Hey guys, good morning. আমি সোমা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, রোজকার মতন আমি আর আমার মা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। তো তারপর দেখো বাড়িতে এসে যে আমি ধনেপাতা গাছ লাগিয়েছিলাম টবের মধ্যে। তো বন্ধুরা যারা তো এখনও এই ধনে পাতা গাছের চারা এখনও ওঠেনি, তো আশা করছি উঠে যাবে 15-20 দিনের মধ্যে। তো যারা তো বন্ধুরা একটা উঠেছে, তো দেখো তোমরা হয় লক্ষ্য করে দেখতে পারবে, এই যে দেখো, এই যে একটা উঠেছে। তো তারপর দেখো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে একেবারে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে দেখো ব্রেকফাস্টে আছে দুটো রুটি, দুটো বেগুন ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে থোর, আর এটা হচ্ছে ডিম সেদ্ধ। তো বন্ধুরা আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ব্রেকফাস্ট করার পর আমি স্নান করে নিয়েছিলাম। তো এখন তো জানো তো বন্ধুরা কিছুটা তো ঠান্ডা পড়েই গেছে, সেই জন্য আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তারপর আমি রান্না করতে বসে পড়েছিলাম। আজকে আমি রান্না করছিলাম কাঠের উনুনে। তো আমার তো শীতকালে কাঠের উনুনে রান্না করতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা প্রথমেই আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে ডিমের ঝোল হবে। আর তারপর আমি এদিকে মশলা করে নিচ্ছি শিলনোড়ায়। তো এই যে দেখো, জানো তো বন্ধুরা শিলনোড়ায় মশলা করলে রান্না খুবই টেস্টি লাগে, তো তাই জন্যই আমি শিলনোড়ায় মশলা করে নিচ্ছি।
ওমা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিলাম মিক্সড করে। এই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটছি।
তো বন্ধুরা এখানে ডিম সিদ্ধগুলো আমার হয়ে গেছে। ডিম আর আলু সিদ্ধ দিয়েছিলাম একসাথে, তো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আর এখানে দেখো অমলেট করে নিচ্ছিলাম, কারণ আমি আজকে আবার খুব খেতে ইচ্ছে করছিলো অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে যে দেয় সেটাই আবার খেতে ইচ্ছে করছিলো। আর এখানে তিনটে ডিম আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো এটাকে ডিমের ঝোল বানাবো না, অবশ্য কারি বানাবো, হালকা হালকা শুকনো বানাবো, ঝোলও রাখবো না, একটু মাখা মাখা আর কি, এটাকে ডিমের কারিই বলে। তো এই যে দেখো আবার অনেকটা হয়ে গেছে। তো এটা ফুটবে আর কিছুটা ঝোল টানবে, তখনই আমি এটাকে নামিয়ে নেবো। তো এখানে দেখো ওই অমলেটটা এর মধ্যে দিয়ে দিয়েছি, যেটা আমি খাবো সেইটাই। এই যে দেখো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার শেষে আমি একটি চালের রুটি বানিয়েছি, তার মধ্যে আমি আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে রুটিটা বানিয়েছি। এই যে খেতে পারছি না বন্ধুরা, এত ঝাল, আমি ঠিক মতন কথা পর্যন্ত বলতে পারছি না, ঝালে আমি ঘেমে গেছি। দেখো বন্ধুরা, এত ঝাল দিয়ে দিয়েছি বুঝতেই পারিনি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার দুপুরে দেখা হচ্ছে, তোমাদেরকে দুপুরে দেখাবো কি কি রান্না হয়েছে।
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে। লাইটটা ধরিয়ে নিই। তো বন্ধুরা এই যে আজকে ডাল হয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে ডিম কষা হয়েছে, এই যে ডিম কষা। আর এটা হচ্ছে থোড় ভাজা, কলা গাছের যে থোড় হয় সেই থোড় ভাজা। আর এটা হচ্ছে বাঁধাকপি, শীতে এই ফার্স্ট বাঁধাকপি খাবো আজকে, এই যে বাঁধাকপি। আর বন্ধুরা এটা হচ্ছে বড়া করেছি, এই কলা গাছের যে থোড় আছে সেই থোড়ের বড়া করেছি। আর বন্ধুরা আমার ইচ্ছে হলো আজকেই অমলেট করে, ডিমের অমলেট করে এরকম কারি বানাতে, ডিমের অমলেট কারি এটা, তো আমি এটা খাবো, যে দেখো। তো বন্ধুরা আজকে এইগুলোই রান্না হয়েছে। চলো এখন আমরা খেতে বসবো, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যাবেলা, তো এখন আমি কফি বানাচ্ছি। তো এখানে দুধ দেখছো, দুধ কফিটা বাবার জন্য বানাচ্ছি, আর আমি আর ভাই ব্ল্যাক কফি খাবো।
এত কেউ করে? আমি একটু খেয়ে নিতে এত কেউ করে?
তো বন্ধুরা জানো তো, কফিতে সবসময় হালকা পরিমাণে চিনি দিতে হয় আর কি, না হলে ভালো লাগে না, টেস্টিটা চলে যায়। তো মাকে বললাম তুমি দুধ কফিটা করো, কারণ সত্যি বলতে বন্ধুরা আমি না দুধ কফি করতে একদম পারি না, তো সেই জন্যই মাকে বললাম তুমি করো। তো আমি ব্ল্যাক কফিটাই ভালো পারি, দুধ কফি একদমই পারি না।
তো বন্ধুরা, আমার বাবা এখানে এই বোর্ডটি লাগিয়েছে, এটা হচ্ছে মিক্সি চালানোর জন্য, মিক্সি ইউজ করব সেই জন্য এই বোর্ডটি লাগিয়েছে। তো গাইস, মাঝখানে আর ব্লগ শ্যুট করতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম। তো এখন রাত্রির 11টা বাজে, এখনই ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে। দেখাচ্ছি নেক্সট ব্লগে। Bye bye, good night.